আরবি শিখার নতুন কৌশল। আজকের ভিডিওটি আপনার জন্য। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য খুব উপকারী। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছো। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছো। আমরা বলি কখন খেয়েছো, আরবিতে বলতে হবে মিতা আক্কেল। আমরা বলি কখন খেয়েছো, আরবিতে বলতে হবে মিতা আক্কেল। মিতা এর অর্থ কখন, আক্কেল এর অর্থ খেয়েছো। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছো। ওয়াগ্গেফ হেনা, ওয়াগ্গেফ হেনা এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গেফ হেনা এর অর্থ এখানে দাঁড়াও। আমরা বলি এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ হেনা। আমরা বলি এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ হেনা। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়াও, ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়াও, হেনা এর অর্থ এখানে। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। মাফি এর অর্থ নেই, ফায়দা এর অর্থ লাভ, মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। সগুল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগুল জিয়াদা এর অর্থ কাজ বেশি। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগুল জিয়াদা। জিয়াদা এর অর্থ বেশি, সগল এর অর্থ কাজ, সগল জিয়াদা এর অর্থ কাজ বেশি। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগল জিয়াদা। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগল জিয়াদা। জিয়াদা এর অর্থ বেশি, সগল এর অর্থ কাজ, সগল জিয়াদা কাজ বেশি। নফরতানি এর অর্থ অন্য লোক। নফরতানি এর অর্থ অন্য লোক। আমরা বলি অন্য লোক, আরবিতে বলতে হবে নফরতানি। নফর এর অর্থ মানুষ, নফর এর অর্থ লোক, নফরতানি এর অর্থ অন্য লোক বা অন্য মানুষ। আমরা বলি অন্য মানুষ, আরবিতে বলতে হবে নফরতানি। এসাবগা এর অর্থ কি দরকার। এসাবগা এর অর্থ কি দরকার। এস এর অর্থ কি, এস এর অর্থ কি, আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার। এসাবগা এর অর্থ কি দরকার। কি দরকার এর আরবি হলো এসাবগা। সাওয়াক এর অর্থ ড্রাইভার। সাওয়াক এর অর্থ ড্রাইভার। ড্রাইভার এর আরবি হলো সাওয়াক। সাওয়াক এর অর্থ ড্রাইভার। ড্রাইভার তার মানে সাওয়াক। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাদা হাগ্গি এর অর্থ এটা আমার। হাদা হাগ্গি এর অর্থ এটা আমার। এটা আমার এর আরবি হলো হাদা হাগ্গি। সগুল খালাস এর অর্থ কাজ শেষ। সগুল খালাস এর অর্থ কাজ শেষ। আমরা বলি কাজ শেষ, আরবিতে বলতে হবে সগুল খালাস। আমরা বলি কাজ শেষ, আরবিতে বলতে হবে সগুল খালাস। সগল এর অর্থ কাজ, খালাস এর অর্থ শেষ। সাউই রাহা এর অর্থ আরাম করা। সাউই রাহা এর অর্থ আরাম করা। রাহা এর অর্থ আরাম। আবার এক নজর দেখুন। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছ। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছ। ওয়াগ্গেফ হিনা এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গেফ হিনা এর অর্থ এখানে দাঁড়াও। মাফি ফায়দা, মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। লাভ নেই এর আরবি মাফি ফায়দা। সগুল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগুল জিয়াদা এর অর্থ কাজ বেশি। নফরতানি এর অর্থ অন্য লোক। এসাবগা এর অর্থ কি দরকার। চাওয়াক এর অর্থ ড্রাইভার। সাওয়াক এর অর্থ ড্রাইভার। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। হাদা হাগ্গি এর অর্থ এটা আমার। হাদা হাগ্গি এর অর্থ এটা আমার। সগল খালাস এর অর্থ কাজ শেষ। সগল খালাস এর অর্থ কাজ শেষ। সাউই রাহা এর অর্থ আরাম করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।